কথা বলতে বলতে আমরা প্রায় সাড়ে বারোটা নাগাদ বালাওয়াল কুণ্ড বা বোলবোলা কুণ্ড তীর্থে এসে পৌঁছে গেলাম। চারদিকে গাছপালা ঘন সন্নিবিষ্ট হলেও এই পল্লীতে যে অনেক সম্পন্ন গৃহস্থ বাস করেন তা গ্রামে ঢুকেই বুঝতে পেরেছি। গ্রামের মধ্যস্থলেই এই পবিত্র তীর্থ। কুণ্ডের চার পাড়েই চারটি ছোট ছোট মন্দির। কুণ্ডের সামনে আমরা উপস্থিত হওয়া মাত্রই পুরোহিত সহ আট দশজন ভক্ত একে একে জয়ধ্বনি দিয়ে উঠলেন, হারা হারা বাবা মহাদেও, জয় যোগিনী যুক্তেশ্বরী মাতাজি কি জয় হো। তাঁরা একে একে এসে তাকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। আমি রঞ্জন বাউলের কানে চুপিসারে বললাম, আমরা নিজেরাই ভুল করে একে ভৈরবী মা বলে অভিহিত করেছিলাম। এখন বোঝা যাচ্ছে এর প্রকৃত নাম যোগিনী যুক্তেশ্বরী। যুক্তেশ্বরী মা এসেছেন মুখে মুখে একথা রাষ্ট্র হওয়ার সঙ্গে সঙ্গে অনেক গৃহস্থ বধূ আসতে লাগলেন মাকে প্রণাম করতে। মাতাজি পুরোহিতজিকে বললেন, তুমি ভালো করে ওদেরকে কুণ্ডের বৈশিষ্ট্য বুঝিয়ে দাও এবং নীলকণ্ঠ চতুর্ভুজ মহাদেব এবং নর্মদাকে প্রণাম করাও। ইয়ে দোনো মূর্তি কা ব্রাহ্মণ শরীর হ্যায়। আমার দিকে আঙুল দেখিয়ে তাদেরকে জানালেন, ये ब्रह्मचारी जी परिक्रमाकारी है। पिताजी के आदेश से इन्होंने जलेहरी परिक्रमा कर रहे हैं और उनका साथी जो है वो बच्चा हर बोला है, हर वक्त गुनगुन करके गाना गाता है। বলেই তিনি খিলখিল করে হেসে গড়িয়ে পড়লেন। যাই হোক, তিনি সমাগত ভক্তদের সঙ্গে কথা বলতে লাগলেন। পুরোহিতজি আমাদেরকে নিয়ে শিব, নর্মদা, চতুর্ভুজ নীলকণ্ঠ প্রভৃতি বিগ্রহকে দর্শন ও প্রণাম করিয়ে কুণ্ডের সামনে দাঁড় করালেন। দেখলাম কুণ্ডটির চারদিক পাথর দিয়ে বাঁধানো, জলের মধ্যে বুক বুক শব্দে ধ্বনি উঠছে। উনুনে এক হাঁড়ি জল গরম করতে চাপালে তা যেমন টকবগিয়ে ফুটে ওঠে, তেমনি জলে অহরহ মৃদু আলোড়ন হচ্ছে। স্থির হয়ে কান পাতলে বুক বুক ধ্বনি ও শ্রুতি গোচর হচ্ছে। রঞ্জন কুণ্ডের জল গরম কিনা জিজ্ঞাসা করতেই পুরোহিতজি বললেন, নেহি জি, কুণ্ড মে হাত ডাল কে দেখিয়ে, পানি বিলকুল ঠান্ডা হ্যায়। कुंड से तीन चार हाथ दूर में जाकर मिट्टी में कान डालिए, उधर भी नाद सुनाई देगा। আমরা দুজনেই দূরে ভূপৃষ্ঠে কান পাতলাম। সত্যি মাটির নিচে সেই একই বুক বুক ধ্বনি। কুণ্ডের কাছে ফিরে আসতেই পুরোহিতজি বললেন, অতি উচ্চকোটির সাধক সাধিকারা অনুভব করেছেন যে এই কুণ্ডের মধ্যে নর্মদা মাতা নিত্য বিরাজমানা।
এই কুণ্ডের সঙ্গে সমুদ্রেরও সংযোগ আছে, তাই এই কুণ্ডের জল লবণাক্ত, কিন্তু অল্প দূরেই যে পুষ্করিণীটি দেখতে পাচ্ছেন তার জল সুমিষ্ট এবং সুপেয়। সমুদ্র ও রেবার সঙ্গমস্থল হতে এই কুণ্ড তিন চার ক্রোশ দূরে অবস্থিত হলেও প্রত্যেক পরিক্রমাবাসীকে এই স্থানে উঠে এসে দর্শন করে যেতে হয়। মহর্ষি কশ্যপের তপস্যার স্থলকে প্রণাম না করলে পরিক্রমা খণ্ডিত হয়ে যায়। যুক্তেশ্বরী মা যেখানে বসেছিলেন সেখান থেকে চেঁচিয়েই বললেন, দোনো হাত জোরকে বলো বেটা, হর নর্মদে। আমরা তৎক্ষণাৎ যুক্ত করে বলে উঠলাম, হর নর্মদে। দেখলাম কুণ্ডের মধ্যে বেশি করে বুদবুদ উঠছে। ফের বলো, জোর সে বলো, হর নর্মদে। আমরা লক্ষ্য করলাম হর নর্মদে বা নর্মদে হর মন্ত্র যত উচ্চস্বরে এবং যত ঘন ঘন বলা যায় ততই বুদবুদ বেশি ওঠে। এই পরমাশ্চর্য কাণ্ড দেখে খুবই অভিভূত হয়ে পড়লাম। হঠাৎ পিছনে হাততালির শব্দ শুনে পিছন ফিরে দেখি যুক্তেশ্বরী মা আমাদেরকে তার কাছে ডাকছেন। তার কাছে গিয়ে দেখি তার সামনে হাত জোড় করে বসে আছেন একজন বৃদ্ধা। বৃদ্ধার দুই হাতের দুই বাহুতে এবং গলায় রুদ্রাক্ষের মালা, কপালে চন্দনের ত্রিপুণ্ড্র। মা তাকে দেখিয়ে বললেন, ইনি শিবভক্ত, পরিক্রমাবাসীকে ভিক্ষাদান এর ব্রত। তোমাদের জন্য ভক্তি ভরে ভিক্ষা এনেছেন। এর সঙ্গে সামনের চালাতে বসে ভিক্ষা গ্রহণ করে এসো, আমি এখানেই বসে থাকব। তার আদেশ শিরোধার্য করে আমরা সেই বৃদ্ধা ব্রাহ্মণীর সঙ্গে চালা ঘরে গিয়ে ভিক্ষা গ্রহণ করলাম। পুরি, সবজি, লাড্ডু ও দুধ আমরা দুজনেই পেট ভরে খেলাম। তিনি বালতিতে করে আমাদের হাত মুখ ধোয়ার জন্য জলও এনেছিলেন। ভিক্ষা গ্রহণের পর তার কাছে আসতেই তিনি বললেন, আজ তোমরা এখানেই পুরোহিতজির ঘরে থাকো, এই কুণ্ডের কাছে বসে ধ্যান জপেও কাটাও। অন্তত এক রাত্রি এই তীর্থে বাস করা উচিত। কাল সকালে এসে তোমাদেরকে সঙ্গে নিয়ে সাজোতে যাব। আমি কোথায় থাকব, কি করব তোমাদের জানার দরকার নাই। এই বলে তিনি পুরোহিতজিকে তাঁর বাড়িতে আমাদেরকে নিয়ে যেতে বললেন। পুরোহিতজি আমাদেরকে তাঁর বাড়িতে নিয়ে গেলেন। বলবোলা কুণ্ড হতে কিঞ্চিত দূরে যে পুষ্করিণী, সেই পুষ্করিণীর পাড়েই তাঁর ভদ্রাসন। বৈঠকখানায় তিনি আমাদের থাকার ব্যবস্থা করে দিলেন। বললেন, এখন এখানে বিশ্রাম করুন, সন্ধ্যারতির পূর্বে আপনাদেরকে আমি নিজে সঙ্গে করে নিয়ে যাব। মায়ের সম্বন্ধে মন্তব্য করলেন, যুক্তেশ্বরী মায়ের রহস্যময় আচরণ সম্বন্ধে কিছু ভাববেন না। আমরা বিশ বছর ধরে ওর নানা রহস্যময় কার্যকলাপের সঙ্গে পরিচিত। আমার এক ভাই হাঁসোটে থাকে। সে গত বৎসর হাঁসোট হয়ে এখানে আসার পথে ওঙ্কালেশ্বর মন্দির প্রণাম করতে গিয়ে মন্দিরের মধ্যে বেলা সাতটার সময় যুক্তেশ্বরী মাকে দেখে আসেন। বেলা সাড়ে এগারোটার সময় এখানে পৌঁছে কুণ্ডের ধারে ওকে বসে থাকতে দেখে অবাক হয়ে যায়।
তার বিস্ময়ের মাত্রা ছাড়িয়ে যায় যখন সে আমাদের কাছে শুনল যে সকাল সাতটার সময় আমরা যুক্তেশ্বরী মাকে এখানে সশরীরে উপস্থিত থাকতে দেখেছি। আমার ভাই তার ভাবিজিকে অর্থাৎ আমার ধর্মপত্নীকে খুবই শ্রদ্ধা ও মান্য করে। তার কাছে যখন শুনল যে সেই বিশেষ দিনটিতে আমার পত্নী সামনের পুষ্করিণীতে স্নান করে সকাল সাড়ে ছটা নাগাদ কুণ্ডের নিকটে নীলকণ্ঠ মহাদেবকে যখন প্রণাম করতে যান, তখনই তিনি কুণ্ডের ধারে যুক্তেশ্বরী মাকে সর্বপ্রথম ধ্যানস্থ হয়ে বসে থাকতে দেখেছিলেন। তার ভাবিজির মুখে এই কথা শুনে আমার ভাই পাঁচ মিনিট কাল স্তব্ধ হয়ে বসেছিল। মহাপুরুষদের কার্যকলাপ বুদ্ধির দ্বারা ব্যাখ্যা করা যায় না। পুরোহিতজি চলে যেতেই আমরা পরস্পর মুখ চাওয়াচাওয়ি করে নির্বাক হয়ে বসে রইলাম। আমরা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। পুরোহিতজির ডাকে আমরা উঠে বসলাম। রঞ্জন তার ঘড়িতে দেখলেন বেলা সাড়ে চারটা বেজে গেছে। বেলা পড়ে এসেছে। শীতকালের বেলা, আর ঘণ্টাখানিকের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। পুরোহিতজি মন্দিরে চলে গেলেন। আমরা তাড়াতাড়ি উঠে পুকুরে হাত মুখ ধুয়ে এসে মন্দিরে রওনা হলাম। মন্দিরে একে একে পল্লীবাসীরা আসছেন। প্রত্যেক মন্দিরের সামনে একটা করে ঘিয়ের প্রদীপ জ্বলছে। কুণ্ডের সামনেও একটা মোটা কাঠ পুঁতে তাতে একটা ডে লাইট জ্বেলে দেওয়া হয়েছে। সমস্ত তীর্থ প্রাঙ্গণ আলোতে আলোময়। সন্ধ্যা হতেই আরতি শুরু হলো। শিঙা ডমরু বাজিয়ে নর্মদা মাতার বন্দনা গান এবং শিবস্তোত্র পাঠ করা হলো। একটিমাত্র হ্যারিকেন জেলে ডে লাইট নিভিয়ে ভক্তরা সবাই চলে গেলেন মন্দির থেকে। আমরা কিছুক্ষণ থাকব বলাতে পুরোহিতজি বললেন, আপনারা নির্ভয়ে নিশ্চিন্ত মনে বসে ধ্যান জপ করুন, যাওয়ার সময় হ্যারিকেনটা দয়া করে হাতে করে নিয়ে যাবেন। আমি কম্বল মুড়ি দিয়ে কুণ্ডের ধারে বসেই সান্ধ্যক্রিয়াতে মন দিলাম। মনে আনন্দের স্রোত বইতে লাগল। কোথা দিয়ে সময় কেটে গেল বুঝতে পারিনি। মা নর্মদা ও মহাদেবকে যখন প্রণাম করে উঠলাম, তখন কানে একতারার টুংটাং শব্দ শুনতে পেলাম, কিন্তু বাদককে চোখে দেখতে পেলাম না। আমি এদিক ওদিক তাকাচ্ছি, এমন সময় রঞ্জন আমার সামনে এসে উপস্থিত হল। বলল, তপে জপে আমার মন নাই, তুমি জপে বসলা আর আমি কম্বল চাপাইয়া ওই চালা ঘরে যাইয়া টুংটাং করতে লাগলাম। আমি হাজারবার কইছি না, গানই মোর লাইগা প্রাণ, গানই মোর জপমন্ত্র। অনেক ভাইব্যা চিন্তা নন্দদাস বাউলরে গুরু বানাইলাম, সেও দেহি শিব শিব কইরা দেহ সারলা। এখন কারে গুরু করুম ভাবতাছি।
এই বলেই কুণ্ডের সামনে নেচে নেচে একতারা নিয়ে গান শুরু করে দিলেন জাত বাউল রঞ্জন লাহিড়ী। কোন পথে যে আসবা গুরু, ওরে তা তো আমার জানা নাই, তাই ভাইবা মরি প্রণাম আমার, রাইখা দিমু কোন বা ঠাঁই। যাক, আমার ভাগ্য ভালো যে এই চার আখর গান গেয়েই রঞ্জন বাউল ক্ষান্ত হল। হ্যারিকেনটি হাতে নিয়ে পুরোহিতজির বৈঠকখানায় প্রবেশ করলাম। রঞ্জনের ঘড়ি দেখে বুঝলাম রাত তখন এগারোটা বেজেছে। দরজা বন্ধ করে হ্যারিকেন নিভিয়ে আমরা শুয়ে পড়লাম। বোলবোলা কুণ্ডের এই রহস্যময় বুক বুক ধ্বনি, নর্মদেহার বললেই ঘন ঘন বুদবুদের উত্তাল হয়ে উত্থান পাতন, এই সবের কার্যকারণ তত্ত্ব চিন্তা করতে করতেই ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ঘুম ভাঙতেই দেখলাম রঞ্জন যথারীতি একতারাটি বাজিয়ে গুনগুন করে গান গাইছেন, অর্থাৎ তিনি আমার আগেই জেগেছেন। আমার মনে পড়ল যুক্তেশ্বরী মার কথা। আমি শুয়ে শুয়েই ভাবছি, আমি যে উত্তর তট পরিক্রমা করে এসেছি, কিংবা বাবার আদেশেই যে জলেহরি পরিক্রমার সংকল্প নিয়ে নর্মদার কূলে কূলে পরিক্রমা করছি, এ কথা উনি জানলেন কি করে? রঞ্জন সুর ধরেছেন, কোন পথে যে আসবা গুরু, ওরে তা তো আমার জানা নাই। তার এই কথার জের টেনে বাইরে যুক্তেশ্বরী মায়ের কণ্ঠস্বর শুনতে পেলাম, ওরে কোন পথে যে আসবা গুরু তা তোর জানা না থাকলেও वो मुझे पता है। तुम्हारे गुरु भी इस वक्त ओंकारेश्वर क्षेत्र में गाना गाता है। जैसे गुरु गाने वाला, उनका चेला भी गाने वाला। योग्य योग्येन युज्यते। তার কণ্ঠস্বর শুনে দুজনেই চমকে উঠলাম। তাড়াতাড়ি দরজা খুলে বাইরে গিয়েই তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলাম। तुरंत नहाकर तैयार हो लीजिए, हम कुंड के किनारे में तुम लोगों के लिए प्रतीक्षा करते हैं। हम लोग आज सहजोत मोहल्ला के तरफ यात्रा करेंगे। বলার সঙ্গে সঙ্গে তিনি বোলবোলা কুণ্ডের দিকে হেঁটে যেতে লাগলেন। আমরা সঙ্গে সঙ্গে গাঁঠরি ঝোলা গুছিয়ে রেখে স্নানাদি সেরে নিলাম। পুরোহিতজির কাছে বিদায় নিয়ে কুণ্ডের কাছে গিয়ে তাকে বসে থাকতে দেখলাম। তার নির্দেশে কুণ্ডটিকে তিনবার প্রদক্ষিণ ও প্রণাম করে তার সঙ্গে বেরিয়ে পড়লাম পথে। কি করে সবাই খবর পেয়েছে জানি না, অনেক স্ত্রী পুরুষ বালক বালিকা যুক্ত করে দাঁড়িয়ে আছেন। তিনি হাসি মুখে বাচ্চাদের কারো গাল টিপে, কারো চিবুক ধরে নেড়ে দিয়ে শিবং ভূয়াত শিবং ভূয়াত বলতে বলতে এগিয়ে চললেন। যাদের সন্তানদেরকে তিনি এইভাবে স্পর্শ করলেন, তাদের বাবা মাকে দেখলাম আনন্দে উৎফুল্ল হয়ে উঠতে। সবাই জয়ধ্বনি দিলেন, জয় যুক্তেশ্বরী মাতাজি কি জয়।
ধীরে ধীরে মহল্লাটি অতিক্রম করে আমরা একটা পরিষ্কার রাস্তা পেলাম। রাস্তাটি পাথর ও বালি মাটি দিয়ে বাঁধানো। রাস্তার দুধারেই ভুট্টা ক্ষেত। কিছু দূরে দূরে বড় বড় গাছপালাও দেখা যাচ্ছে। আরও দূরে পাহাড়ের চূড়া। চারদিক রৌদ্র ঝলমল করছে, কিন্তু ভুট্টা গাছের আগায় তখনও শিশির শুকায়নি। এখন সকাল আটটা বাজেনি। যুক্তেশ্বরী মা বলতে লাগলেন, এই সিধা রাস্তা ধরে পল্লীপথে প্রায় মাইল চারেক হেঁটে গেলেই আমরা সাহাজোত মহল্লা বা সাজোত গ্রামে পৌঁছে যাব। সেখানে সিদ্ধ রুদ্রেশ্বর মন্দির আছে। স্বয়ং মহাদেবের সিদ্ধক্ষেত্র ওই স্থান। সিদ্ধ রুদ্রেশ্বর কুণ্ডকে সংক্ষেপে রুদ্রকুণ্ড বলা হয়। সিদ্ধ রুদ্রেশ্বর স্বয়ম্ভুলিঙ্গ খুবই জাগ্রত বিগ্রহ। কুণ্ডের মধ্যেই তিনি স্বয়ং আবির্ভূত হওয়ায় স্বয়ং নর্মদাও সেখানে জ্যোতির্ময়ী মূর্তিতে আবির্ভূত হয়ে সিদ্ধ রুদ্রেশ্বরের অর্চনা করেছিলেন। যার বহু সাধনাতেও সিদ্ধিলাভ ঘটেনি, সে এখানে এসে সাধনা করলেই তার মন্ত্র চৈতন্য হয়। সূক্ষ্ম যোগচক্রগুলির রুদ্ধ দুয়ার খুলে যায়, কুণ্ডলিনী জাগ্রতা হয়, এমনকি পরাকুণ্ডলীয় উদ্বুদ্ধা হন। এই জন্যই পরিক্রমাবাসীরা এখানে সমুদ্র ও নর্মদা তট হতে দূরে হলেও এসে থাকেন, চাতুর্মাস্য ব্রত পালন ও উদযাপন করে থাকেন। এই তীর্থ সম্বন্ধে পৌরাণিক কাহিনী হচ্ছে, প্রাচীন যুগে কোনো এক সময়ে ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে বড় এই নিয়ে বিবাদ হয়। তখন উভয়ে মীমাংসার জন্য মহাদেবের নিকট উপস্থিত হন। মহাদেব তাঁর লিঙ্গের আদি ও অন্ত দেখে আসতে নির্দেশ দেন। বিষ্ণু বহুকাল পরে শিবলিঙ্গের অন্ত না পেয়ে ফিরে এসে অকপটে মহাদেবকে তাঁর ব্যর্থতার সংবাদ দেন। ব্রহ্মাও ঊর্ধ্বে ও নিম্নে বহুদূর পর্যন্ত গিয়ে অবধি পান না, কিন্তু তিনি নিজের শ্রেষ্ঠত্ব প্রতিপাদনের জন্য অন্ত আমি দেখে এসেছি বলে মিথ্যা ভাষণ দেন। শুধু তাই নয়, তার সাক্ষ্যস্বরূপ কপিলা গাভী চম্পক বৃক্ষাদিকে মহাদেবের নিকট উপস্থিত করেন। ব্রহ্মার এই মিথ্যা ভাষণে মহাদেব কুপিত হয়ে পঞ্চমুখী ব্রহ্মার এক মস্তক নখের দ্বারা ছিঁড়ে ফেললেন এবং মিথ্যা সাক্ষ্যদানের জন্য কপিলা গাভীকে তার মুখ সর্বদাই অপবিত্র থাকবে এবং চম্পক পুষ্প কদাপি শিব পূজায় লাগবে না বলে অভিশাপ দিলেন। পঞ্চানন ব্রহ্মা এই ঘটনার পর তো চতুরানন হলেন, কিন্তু ব্রহ্মহত্যার পাপ মহাদেবকে স্পর্শ করার জন্য তার পশ্চাৎ ধাবন করতে লাগলেন। ব্রহ্মহত্যার স্পর্শদোষ হতে নিজেকে রক্ষা করার জন্য সর্বত্র ঘুরে বেড়াতে লাগলেন তিনি, কিন্তু কিছুতেই ব্রহ্মহত্যার সান্নিধ্য থেকে রেহাই পেলেন না।
অবশেষে তিনি এখানে এসে ঘোর তপস্যা শুরু করেন। দেবতারা তখন এই কুণ্ড খনন করে তাতে সর্বতীর্থের জল ঢেলে দেন। মহাদেব তাতে স্নান করে ব্রহ্মহত্যার পাপ হতে মুক্ত হন। শুধু তাই নয়, ব্রহ্মার মস্তক ছিন্ন করার পর महादेव के हाथों में ब्रह्मा जी का यो कपाल चिपट गए थे, यहाँ स्नान करने से वो कपाल गिर गया। तभी से ये तीर्थ परम पावन माना जाने लगे। এই পর্যন্ত বর্ণনা করে মা মিনিট খানিক চুপ করে থেকে পুনরায় হাঁটতে হাঁটতে বলতে লাগলেন, এইসব পৌরাণিক কাহিনীর কথা বাদ দিলেও সামনের সাহজোত মহল্লা আমার ব্যক্তিগতভাবে নিজের এত প্রিয় স্থান এই কারণে যে এখানে সাজোত্রা গোষ্ঠীর ব্রাহ্মণদের বাস। তাদের মধ্যে অনেকেই সাগ্নিক এবং অগ্নিহোত্রী। এখানকার অধিকাংশ ব্রাহ্মণই বেদাধ্যায়ী। সকাল সন্ধ্যায় এখানে বেদধ্বনি শোনা যায়। বিশিষ্ট পণ্ডিত মাত্রেরই গৃহে অগ্নাধ্যয়নের ব্যবস্থা আছে। অগ্নিধ বা অগ্নিধ্রের গৃহে যজ্ঞপাত্র, আজ্যস্থালী, প্রক্ষণী পাত্র বা প্রণীতা ও চমসা আছে। এই সাজত মহল্লাতে অন্তত পাঁচটি চতুষ্পাঠী আছে। ওই চতুষ্পাঠীগুলির দেশ জুড়ে নাম। গুজরাটের বিভিন্ন প্রান্ত হতে বেদ পাঠেচ্ছু বহু ছাত্র এখানে বেদ পাঠের জন্য এসে থাকে। প্রাচীন পদ্ধতিতে এখানে পঠন পাঠন হয়ে থাকে। তুমি তো উত্তর তট পরিক্রমার সময় শুক্লতীর্থ দেখে এসেছ। সেখানে যেমন সায়ং সন্ধ্যায় ব্রহ্মচারী বালকরা নর্মদাতে স্নান ও স্নানের পর প্রত্যাবর্তনের পথে বেদধ্বনি করে থাকে, এখানেও তেমনি সায়ং সন্ধ্যাকালে রুদ্রকুণ্ডে স্নান করে বেদপাঠী ছাত্ররা বেদধ্বনি করে থাকে। তা শুনলে তোমরা আশ্চর্য হয়ে যাবে। গানেওয়ালা হারবোলা বাবাজির কথা ধরছি না, কিন্তু তুমি তো তোমার বাবার কাছে বেদধ্যয়ন করেছ, কাজেই তুমি জানো যে বেদ ব্যাখ্যা সম্বন্ধে বেদ মার্গানুসারীদের মধ্যে নানা মত আছে। এক পক্ষের মত এই যে বেদের ব্যাখ্যার বা তার অর্থ গ্রহণের জন্য কোনো চেষ্টা করারই প্রয়োজন নাই। বেদমন্ত্রই অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন। মন্ত্র যথাযথ উচ্চারিত হলেই উদ্দেশ্য সিদ্ধ হয়। আমি দীর্ঘকাল দাক্ষিণাত্যে কাঞ্চিতে ছিলাম। শিবকাঞ্চি, বিষ্ণুকাঞ্চি উভয় স্থানেই বাস করে এসেছি। সেখানে মন্ত্রোচ্চারণের বিশুদ্ধি, অর্থাৎ যে মন্ত্রের যে বর্ণটি পর্যন্ত যে স্বর, যে সুর ও যে ছন্দে উচ্চারণ করার বিধান যথাযথভাবে তা উচ্চারিত হলে কার্যসিদ্ধি হয়, এ বিশ্বাস কাঞ্চিতে প্রবল। এখনও সেখানে অনাবৃষ্টি দেখা দিলে বেদজ্ঞ ব্রাহ্মণ দিয়ে বৈদিক কারিরি যজ্ঞ অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়।
উচ্চারণের দোষে বেদধ্বনি প্রস্ফুট করায় কোনো ত্রুটি বা ছন্দপতন হলে কারিরী যজ্ঞ দু একটি স্থলে ব্যর্থ হতে দেখেছি, কিন্তু উচ্চারণ যথাযথ হলে যজ্ঞের শেষেই আকাশে মেঘের সঞ্চার হয় এবং দু চার ঘন্টার মধ্যেই বৃষ্টি হতে আমি নিজের চোখেই দেখেছি। এই সাজত গ্রামেও মন্ত্রার্থ বোঝার চেয়েও বিশুদ্ধভাবে মন্ত্রোচ্চারণের প্রথাই প্রবল। কাঞ্চির মতো এখানেও মন্ত্রবোধের চেয়ে মন্ত্রোচ্চারণে বিশুদ্ধি রক্ষার দিকেই লক্ষ্য বেশি। তার এই কথা শুনে আমি বললাম, মা, এই কথাটা আমি ঠিক উপলব্ধি করতে পারছি না। আমার বাবা প্রায়ই বলতেন, মন্ত্রের অর্থ এবং মন্ত্রচৈতন্যের কৌশল না জেনে যদি কেউ লক্ষ লক্ষ বারও জপ বা মন্ত্রের বর্ণাত্মক রূপ উচ্চারণ করে চলেন, তাতে সিদ্ধিলাভ ঘটে না। তাছাড়া এমনিই সাধারণ বুদ্ধিতেও তো বোঝা যায় যে মন্ত্রের অর্থ এবং তার প্রয়োগ কৌশল যথাযথভাবে না জানলে কিভাবে তা কার্যকরী হবে। মন্ত্রের অর্থবোধ হওয়া বিশেষ প্রয়োজন। অর্থবোধ ভিন্ন মন্ত্র উচ্চারণ বিড়ম্বনা মাত্র বলে মনে করি। সাধারণ বুদ্ধিতে তো বোঝাও যায়, মন্ত্রের অর্থবোধ না থাকলে সেই মন্ত্রোচ্চারণেও তো স্বাভাবিকভাবে দোষ আসতে বাধ্য। গায়ত্রীর অর্থ বুঝে তবেই গায়ত্রী উচ্চারণ করা বিধেয়। শাস্ত্রের বহু স্থানে এ ধরনের ইঙ্গিত আছে, আমি দেখেছি। ভগবান মনুও বলে গেছেন, বেদার্থ জ্ঞান লাভ করে তবেই কর্মে প্রবৃত্ত হবে। যুক্তেশ্বরী মা বললেন, তুমি ঠিক কথাই বলছ, তবে বাবা, আমাদের দেশে একদল পণ্ডিত যেমন মন্ত্রার্থের উপর জোর দিয়ে থাকেন, তেমনি আর একদল যেমন কাঞ্চি সাজতের পণ্ডিতবর্গ মন্ত্রোচ্চারণের উপরেই বেশি জোর দিয়ে থাকেন। সায়নাচার্যের ভাষ্য খুঁটিয়ে পড়লে বোঝা যায়, মন্ত্রের অর্থোদ্ধারের পক্ষে যত না হোক স্বরপ্রণালীর প্রতি তিনি অধিকতর মনোযোগী ছিলেন। উচ্চারণের যাতে কোনো মতেই কোনো ত্রুটি না ঘটে সেদিকেই তার বেশি লক্ষ্য ছিল। এখানে যেমন মতানৈক্য, তেমনি মতানৈক্য রয়েছে বেদের ব্যাখ্যা এবং প্রতিপাদ্য বিষয় নিয়ে। আধুনিক পাশ্চাত্য পণ্ডিতদের ধারণা বেদে কেবল কর্মকাণ্ডেরই কথা আছে, বেদে জ্ঞানকাণ্ডের বা ভক্তিকাণ্ডের প্রসঙ্গ থাকতেই পারে না, কারণ বৈদিক যুগে আমরা নাকি আদিম অবস্থাতেই ছিলাম। সেই আদিম অবস্থায় নাকি ভক্তি জ্ঞানাদির স্ফূর্তি আদৌ হওয়া সম্ভব ছিল না। পাশ্চাত্য পণ্ডিতদের আর দোষ কি? তারা তো আমাদের অর্থাৎ ভারতীয় সংস্কৃতিকে হেয় করে দেখাতে পারলেই খুশি হন। কিন্তু সবচেয়ে দুঃখের কথা, ওইসব পাশ্চাত্য পণ্ডিতদের উচ্ছিষ্টভোজী এদেশেরই একদল পণ্ডিত পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে বেদমন্ত্রে নানা মন গড়া অর্থ আরোপ করে বেদকে ছোট করতে তাদের সকল উৎসাহ নিয়োজিত করেছেন। আমি বললাম, মা, এ সম্বন্ধে তোমার মত কি তা দয়া করে স্পষ্ট কথায় বলো।
তিনি খিলখিল করে হাসতে হাসতে বললেন, আমার মতে বেদে জ্ঞান, কর্ম, ভক্তি সকলই বীজ রূপে নিহিত আছে। বেদে এই তিনেরই প্রকাশ। কর্মকাণ্ডের কর্মরূপে, ভক্তিকাণ্ডের ভক্তিরূপে এবং জ্ঞানকাণ্ডের জ্ঞানরূপে সে বীজ অঙ্কুরিত, মুকুলিত ও পল্লবিত হয়ে পড়েছে। বেদে নাই এমন বস্তু কোনো শাস্ত্রে কোথাও নাই। আমার মতে বেদই নিখিল শাস্ত্রের মূল। প্রতিটি বেদ মন্ত্রের যৌগিক ও তাত্ত্বিক অর্থ আছে, তার গূঢ়, গোপন, বিশিষ্ট প্রয়োগ পদ্ধতিও আছে।